Good morning বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার গার্ডেনের সমস্ত নতুন বন্ধুদেরকে welcome, এবং যারা পুরনো বন্ধু রয়েছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আমার এই কুমড়ো যে গাছটা দেখছেন, এই দেখুন কুমড়ো হয়েছে, তবে এটার একটা মুশকিল হচ্ছে একটা বোলতা জাতীয় পোকা এসে এসে এরকম করে একটুখানি ফুটো করে দিচ্ছে। আর এদিকেও একটা হয়েছে, এই প্রবলেমটা আমার দেখা দিচ্ছে। ওদিকেও একটা, ওই দিকেরটা যেটা হয়েছে ওইটা বেশ ভালো হয়েছে। এটা আমি সাধারণত গোবর সার দিয়েছি, গোবর সার ছাড়া আমি তেমন কিছু দিইনি। আর আমার সবজির যে থাকে কিচেন ওয়েস্ট, ওটাই দিই। এইভাবে কুমড়ো গাছটাকে আমি বড় করছি। কুমড়ো গাছটাতে প্রচুর কুমড়ো ফুলও হচ্ছে, তো কুমড়ো ফুলগুলো খানিকগুলো তুলে নিচ্ছি। খানিকগুলো কুমড়ো ফুল তুলে নিয়ে বাগানের আরও আমার কাজকর্ম আছে সেগুলোকে সেরে নেব। এই কুমড়ো গাছটা এত মানে যত্ন করে আমি এটা বড় করছি, তো গাছটার কাছ থেকে যদি কিছু রিটার্ন পাই, আমরা যারা গার্ডেন প্রেমিক তারা মনে করুন গাছ লাগাই কিসের জন্য, গাছের গাছের থেকে আমরা কিছু পেতে চাই। আর অবশ্যই গাছকে ভালোবেসে আমরা গাছ লাগাই, গাছের কোনো ক্ষতি হোক এটা আমরা চাই না। একটু পোকামাকড় কিছু যদি লেগে যায় গাছেতে তো আমাদের মন খুব খারাপ হয়ে যায়। যেমন কুমড়ো গাছটা বেশ সতেজ আছে পাতা, আমরা শাকও প্রচুর খেয়েছি, কুমড়ো শাক খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। আর গাছটাকে কুমড়ো গাছ করাটা এমন কিছু ব্যাপার নয়, এমনিভাবেই কুমড়ো বীজ পড়ে প্রচুর বনে বাঁদারে গাছ হয়ে যায়। তো সেরকম আমার এই গাছটা কিন্তু এরকম পড়ে হয়নি, আমি গাছটা লাগিয়েছিলাম, কারণ কুমড়ো খাওয়াটা খুবই শরীরের পক্ষে ভালো। তো আমরা ভাবি যে কুমড়ো আর কি খাবো, বাজার থেকে কিনে আনলেই হবে। কিন্তু আমার যেহেতু এই ছোট্ট একটু জায়গা রয়েছে, এই জায়গাটাতে আমি কুমড়ো গাছটা লাগানোর চেষ্টা করেছি আর হয়েওছে খুব ভালো। আর এই যে আতা গাছটা দেখছেন, আতা গাছটা এত লম্বা হয়ে গেছে, এর বয়স মাত্র এক বছর। তো এক বছর আগেই আমি বাগানটা তৈরি করেছি, আমার বাগানের বয়স এক বছর। আর এখানে আমার এই লেমন গ্রাস, এ তো মানে পুরো বিশাল জায়গা করে নিচ্ছে। আমি তো ভাবছি লেমন গ্রাসটা তুলে অন্য জায়গায় বসাবো, কারণ আমি এটা বাগানের সামনে প্রথমে দিয়েছিলাম, কিন্তু এখন আমি বাগানে ঢুকতেই আবার একটা ছোট বাগানের সামনে দুদিকে দুটো দিয়েছি, তারাও অনেক বড় হচ্ছে। আর এই যে এরা সব আমার ফুলের গাছ, এটা হচ্ছে যে তোমার হচ্ছে সিঙ্গেল স্থলপদ্ম আর কি, ইয়েলো কালারের। এই গাছটার ফুল আপনাদের প্রচুর দেখিয়েছি, গাছটা খুব প্রিয় গাছ। আর এগুলো যত্ন করা এমন কিছু কষ্ট নয়। আর এই যে ফুলটা হয়ে যাবার পর আমরা যদি কুঁড়িটাকে ফেলে দিই তাহলে গাছটা অনেক সতেজ থাকে। এটার পিছনে গাছের অনেক খাদ্য গুণটা এখানে টেনে নেয়।
আর শুকিয়ে পড়া যেসব জিনিসগুলো ডালপালা এগুলো কেটে দিলে গাছটার ভেতরে অনেক প্রাণ থাকে। আমরা যারা বাগান ভালোবাসি তারা অবশ্যই এই কাজগুলো করি, কিন্তু যারা সদ্য বাগান করেছেন তাদেরকে এটাই বলা যে এইগুলোকে ফেলে দেবেন। আর এই আমার এই যে কাঠচাপাটা দেখছেন, এগুলো সব আমাদের ডাল থেকে লাগানো, ডাল থেকেই কাঠচাপাটা হয়েছে। আর কাঠচাপায় কিন্তু এখনও আমাদের কুড়ি দেখা দিচ্ছে। আর এই ঝিনটিকে তো আপনারা সবাই চেনেন। ঝিনটির আসা মানে মানে ফুলগুলো এত হয়, এই শীতকাল আসা মানেই ঝিনটি চলে এসেছে, ঝিনটি গাছ ফুল হবেই আর কি। আমরা বুঝতে পারি যে শীতকাল এসেছে। সারা শীত ভোর এই ঝিনটি গাছে ফুল থাকে। আর আমার বাগানটা খুব পরিষ্কার করেছি, ওই জন্য খুব ভালো লাগছে। আর আমার পাঁচিলে যাবতীয় যে গাছগুলো আছে এগুলো অনেক শখ করে পাঁচিলটাকে সাজিয়েছি। আপনাদের কেমন লাগে আমার পাঁচিল বলবেন। অনেক কষ্ট করে রং করেছি, টবগুলোকে নিজেই রং করেছি। আমার নিজের কাজ নিজেকে করতে খুব ভালো লাগে, কোনো রকম এর মধ্যে আমার লজ্জাবোধ হয় না, কারণ আমি এইগুলোকে ভালোবাসি। আর প্রত্যেকেই বাগানটা যতটা সম্ভব নিজে করাটাই ভালো। এই কারি পাতা গাছটা দেখছেন, কারি পাতা করতে আমার বেশ কষ্ট হয়েছে। কেন কি জানি কারি পাতা জঙ্গলে জঙ্গলে হয়, আমার বাড়ির আশেপাশে জঙ্গলে প্রচুর কারি পাতা গাছ হয়েছে, কিন্তু আমার কারি পাতা গাছটাকে আমি কিছুতে বাঁচাতে পারছিলাম না। এখন ঠাকুরের কৃপায় অনেকটাই বড় হয়ে গেছে। গাছটা বাঁচা বাঁচাতে পেরে আমি অনেক মানে নিজেকেই বড় মনে করছি। সে যাই হোক, আমার কারি পাতা গাছও অনেক বড় হয়েছে। কারি পাতা গাছ থেকে পাতা অনেকে এরকম করে পাতাটাকে টেনে ছিঁড়ে নেয়, সেটা আমি করতে একদম পছন্দ করি না। ছিঁড়তে হলে পুরো ডালটা ছিঁড়ে নেওয়াটাই ভালো। তো এইভাবে আমার গোটা বাগানটাই আপনাদেরকে দেখালাম, এইভাবে সঙ্গে থাকবেন। আর এই আমার লেমন গ্রাসের আর একা একা সিঙ্গেল আমি যখন নিজে নিজে ভিডিওটা করি তখন আমাকে মনে করুন ক্যামেরা একদিকে রেখে আসতে হয়, তারপরে অ্যাঙ্গেলটা দেখতে হয় যে তারপরে এসে পরে ভিডিওটা করতে হয়। আর লেমন গ্রাসের মনে করুন আমি প্রতিদিন এটা থেকে চা করে খাই, লেমন গ্রাসটা খানিকটা কেটে নিয়ে যাচ্ছি। বাগান পরিদর্শন করে যত কিছু বাগানের দরকারি জিনিস সেগুলো খাওয়া যাবে, সব জিনিসপত্র, সবজি, তারপরে লেমন গ্রাস, এগুলো যা কিছু সবই মানে আমি ঝুড়িতে নিয়ে যাওয়ার চেষ্টা করি। আর এটা সব, এটা খাওয়া খুব ভালো। আপনাদের যাদেরই লেমন গ্রাস আছে তারা এটা প্রতিদিন খাওয়ার চেষ্টা করবেন। আসলে গাছ থাকলে তো হবে না, স্বাস্থ্যের ভালো রাখার জন্য আমাদের প্রতিদিন অল্প স্বল্প করে খেতেও হবে। আমার তো লেমন গ্রাসটা প্রচুরই খাওয়া হয়। আর কুমড়ো ফুল এখন প্রচুর হচ্ছে, ওই জন্য কুমড়ো ফুলটাও খাওয়া হয়। আর এখন এই যে আমার বাগানটা মাঝে মাঝে জায়গায় একটু একটু ফাঁকা ফাঁকা দেখছেন, ওগুলো আমি চারা লাগিয়েছি, বীজ লাগিয়েছি, ওগুলো বড় হবে। আর প্রত্যেকটা ইয়েতেই বড় হবার জন্য জন্য ওগুলো একটা করে লাঠি দিয়ে পাশে লাঠিগুলোকে দাঁড় করিয়ে রেখেছি, যাতে ওগুলো লতানে গাছ দিয়েছি, যেমন বরবটি গাছ, তারপরে বিনস গাছ, এইসব গাছগুলো অনেক গাছই দিয়েছি, ফুলকপি, বাঁধাকপি, ওইগুলো যেগুলো লতানে, তারপরে শসা, এগুলো সবগুলো গাছগুলো ওই আগেই লাঠিটা দিয়ে রেখেছি যাতে অল্প বড় হয় আর ও একটা করে আশ্রয় পেয়ে যায়, অবলম্বন পেয়ে ও যাতে বেড়ে ওঠে ওরা। তো ওই জন্য এই গাছের ব্যবস্থাটা নিয়েছি এবারে। আর এই ফাঁকা ফাঁকা যেটা দেখছেন এতটা ফাঁকা নয়, এগুলো সব গাছগুলো হয়ে গেলে অনেক বড় হয়ে যাবে। আমার আতা গাছটা দেখে তো আমার প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। আতা গাছটা না একদম পুরো শখ খেয়ে গিয়েছিলো, একটু পোকা লেগে গিয়েছিলো প্রথমে বসানোর পরই। তারপরে ওটাকে ফাঙ্গিসাইড দিয়ে পরে ওটাকে অনেক ঠিকঠাক করেছি। এখন এত বড় হয়ে গেছে, ওই জন্য মনটা খুব খুশি হচ্ছে। আমি বারবার আতা গাছটার কাছে গিয়ে গিয়ে দেখছিলাম যে কত সুন্দর হচ্ছে হয়েছে আতা গাছটা আমার। আর পেঁপে গাছটা আমার প্রচুর পেঁপে দিয়েছে, কিন্তু পেঁপে গাছটা এখানে আমার অঞ্চলটাতেই এমনকি একটা মানে পোকা এসেছে সেটা বুঝতে পারা যাচ্ছে না। পোকাটা মানে অনেক কটা চার পাঁচটা পেঁপে গাছকে এইভাবে নষ্ট করে দিয়েছে। তবে আমারটা একেবারে মরে যায়নি, কারণ আমি সাফ ফাঙ্গিসাইডটা দিয়ে যাচ্ছি যাতে করে ওটা ইয়ে হয়, পোকাটাকে রোধ করা যায়। তো দেখি পেঁপে গাছটা, আর পেঁপে আমার তো প্রচুর পেঁপে গাছ, পেঁপেটা দিয়েছে, কিন্তু এখন আর একটা দুটো একটা দুটো করে দিচ্ছে। তো ওটা যদি মানে পোকাটা যদি ও চলে যায় তাহলে আমার পেঁপে গাছটায় আবার পেঁপে ধরবে। আর এখন আমার বাগান পরিদর্শন করা শেষ হয়নি, আমি এদিকে যাচ্ছি। এখানে আমার একটা খুব প্রিয় গাছ আছে। এই গাছটা হচ্ছে যে এটাও খাওয়া শরীরের পক্ষে অনেক ভালো। একদম আমি বেড়ার ধারে লাগিয়েছি, ওটা একদম খুব লতানে গাছ, ওটা হচ্ছে গাঁদাল পাতা গাছ। গাঁদাল পাতা গাছের কাছে আমি গেছি, কিন্তু এখনও ক্যামেরা আমার ওদিকে যায়নি, কারণ আমি নিজেই ভিডিওটা করছিলাম। তো ওইদিকে গিয়ে আমি গাঁদাল পাতা গাছটা থেকে প্রচুর পরিমাণে গাঁদাল পাতা সংগ্রহ করলাম। তো ওখানে গিয়ে গাঁদাল পাতা গাছটা কিছুটা কেটেও দিয়েছিলাম। তো আমি আবার ফিরে এলাম। এবার দেখুন আমি ক্যামেরাটাকে আবার ওই দিকে নিয়ে গিয়ে সেট করে আমি দেখাবার চেষ্টা করব। আসলে দেখুন, একা একা ভিডিও করতে গেলে পরে আমাদের এই সব প্রবলেমগুলো ফেস করতে হয়। আমরা যারা গার্ডেন করছি আবার সেটা ভিডিও করে দেখানোর চেষ্টা করছি, তাদের মানে প্রচুর চাপের মধ্যে থাকতে হয় যে আমি কাজটা করেই চলে আসতে পারতাম। আগে যখন আমি গার্ডেন করেছি তখন এই কাজটা করেই আমি চলে এসেছি, কিন্তু আজ যখন আমাকে আমি আপনাদেরকে দেখাতে চাইছি আমার এই গাছপালাগুলো, তখন আমাকে আবার ভিডিও করে আবার আমাকে কাজটা দেখাতে হচ্ছে, ভিডিওটা আবার আমাকে করতে হচ্ছে। ওই দেখুন দূরে রয়েছে আমার কাঁদাল পাতা গাছ। তো আমি ক্যামেরাটাকে এই ধারে পাঁচিলের লেভেলে এসে ফিট করলাম, ফিট করে দিয়ে আবার আমি গেছি। তো এখনও কিন্তু আমার ক্যামেরা ফিট হয়নি, ক্যামেরাটা আমি মানে দেখছি, এদিক ওদিক ঘুরিয়ে ফিরিয়ে দেখছি যে কোন দিকে গেলে পুরো বাগানটাকে দেখানো যায়। তো চেষ্টা করছি এইভাবে আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমার ভিডিও করাটা অনেক সহজ হবে। আবার এরপরে আমাদের ভয়েস দিতে হয়, প্রত্যেকটা গার্ডেনারই অনেক এটা চাপের মধ্যেই আমাদেরকে থাকতে হয়। তবু যারা বোঝেন, যারা দেখছেন আমার ভিডিওটা এইভাবে আমার সঙ্গে আসছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আমি ক্যামেরাটা ফিট করে নিয়ে আমার এই গাঁদাল পাতা গাছের কাছে চলে এসেছি। গাছটা দেখুন একদম মানে মনে হচ্ছে যেন এক একটা লতানে গাছ মনে হচ্ছে না, এটা এত একদম বৃক্ষ একটা গাছ মনে হচ্ছে। আর এই গাঁদাল পাতা গাছটা কী করছে, এই পাশে একটা আম গাছ আছে, আম গাছটাকে বারবার ধরে ফেলছে। তো ওই জন্য আমি প্রায় প্রতিদিনই ওটাকে কেটে ওর লতাটাকে কেটে কেটে নিয়ে আমাদের খাওয়া হয়। গাঁদাল পাতা খাওয়া শরীরের পক্ষে অনেক অনেক উপকারী, পেটের জন্য প্রচুর ভালো। এটা খেলে পেটের অনেক রকম প্রবলেম, কোষ্ঠকাঠিন্য, তারপরে পাইলসের প্রবলেম থাকলে, আর দেখুন মানুষের পেটের দিক থেকেই সব রকম রোগের অধিষ্ঠান হয়। তো আমরা যদি পেটটাকে ঠিক রাখতে পারি তাহলে আমাদের অনেক রোগ থেকেই আমরা মুক্ত থাকব। তো আমার এই কাঁদাল পাতা গাছটা না আম গাছটাকে পুরো ধরে ফেলছিল, আর বারবার প্রায় প্রতিদিনই আমি এই দিক থেকেই কাটি, গাছটা মাথার দিকটা ওই দিকটা রেখে দিয়েছি দেখতে ভালো লাগবে বলে। তো এই করেই আমার সব কিছু কাজ, সংসারের কাজ, গার্ডেনের কাজ সব কিছু সামাল দিতে হয়। আর আমাদের এই গাঁদাল পাতা গাছের পাতাটা শুধু বেটে রসুন দিয়ে খেলেও একটু নেড়ে নিতে হবে, তাহলেও খুব ভালো লাগবে শুকনো ভাতে খেতে। আর ওটা যদি আপনারা মুসুরির ডাল দিয়ে গাঁদাল পাতাকে বড়া করে খান তাহলে সেটাও খুব ভালো লাগবে। একবার খেয়ে দেখবেন। এগুলো যাদের আছে তারা তো খাবেন, আর যাদের নেই আশেপাশের জঙ্গলে গাছগুলো হয়, গ্রামে যারা থাকেন তারা তো পেয়েই যাবেন, শহরেরও আমাদের আশেপাশে গ্রাম জঙ্গলে প্রচুর পরিমাণে গাছগুলো হয়। আর এখান থেকে আমি আর একটা আমার ছোট্ট মতন একটা কুমড়ো গাছ অটোমেটিক হয়ে গেছে, তো এই গাছটা আমি বসাইনি, এই গাছটা থেকে আমি কুমড়ো পাতা ফুল নিয়ে নিলাম। আর এখানে দেখছেন এই এটা হচ্ছে যে আমাদের অরিগানো পাতা, অরিগানো পাতাটাও আমি ছিঁড়ে নিলাম। অরিগানো আমার বাগানে প্রচুর হয়ে গেছে, পুরো জঙ্গল হয়ে গেছে। একটা ডাল নিয়ে এসে আমি বসিয়েছিলাম। আমি প্রথমে একটা গাছ কিনেছিলাম, গাছটা খুব মানে ভালোই গাছ আমি পেয়ে গিয়েছিলাম খুব কম দামের ভেতরে। এক একটা নার্সারিতে এক এক রকম সব গাছের দাম হয়, তো আমি এই নার্সারিটাতে লেমন গ্রাসটা খুব কম দামে কুড়ি তিরিশ টাকার মধ্যেই পেয়ে গিয়েছিলাম। তো সেই গাছটা থেকে এখন আমার জঙ্গল মানে জঙ্গল করে দিয়েছে আমার বড় বাগানে। আমি টবে মানে গাছটা এতটাই গ্রোথ, তো একটা ডাল কেটে যদি আমি লাগিয়ে দিচ্ছি সঙ্গে সঙ্গে কিছুদিনের মধ্যেই ও শিকড় নিয়ে নিচ্ছে। আর আমি প্রচুর মানুষকে লেমন গ্রাস গাছ গিফট করেছি, আর আমি প্রচুর মানুষকে এই গাছগুলো, যে কোনো গাছ যেগুলো সহজেই হয়ে যায় সেগুলো গিফট করতে পছন্দ করি। যারা গাছ ভালোবাসে তাদের গাছ দিলে মনটাও নিজের ভালো থাকে যে যাক মানুষকে কোনো একটা ভালো জিনিস দিলাম। গাছ বলুন, বই বলুন, এগুলো দেওয়াটা খুবই ভালো।
মানুষ পড়াশোনা শিখুক, মানুষ গাছপালা করুক, এটাই একটা ভালো সমাজ গড়ে তোলার জন্য। আমরা একটা স্বাধীন দেশের নাগরিক হয়ে এইটুকু যদি করতে পারি, এটাই আমাদের কাছে অনেক। আমরা যেভাবে খাটছি বাগানের পেছনে, শুধু গাছ করার জন্যই তো নয়, সমাজটাকে ভালো রাখার জন্য একটা বার্তা মানুষকে দিতে যাচ্ছি যে আপনারাও সবাই গাছ লাগান। গাছ লাগালে, নিজের বাগানে কাজ করলে সেটা কোনো রকম অসম্মান বোধ করবেন না। অনেকে অনেক কিছু কথা বলবে যে কাজ করছে, কাজ করলে অবশ্যই শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে এবং ফুল ফলে ভরে উঠবে। আর এই যে হাঁসনাহানা গাছটা আমার সন্ধেবেলা আমার বাড়ি পুরো মাত করে দিচ্ছে। আমি বাড়ির দরজার সামনেই হাঁসনাহানা গাছটা লাগিয়েছি, একদম বাড়িতে এত সুন্দর গন্ধ আসছে, মানে মনে হচ্ছে যে সুন্দর একটা ধূপের গন্ধ দেওয়া হয়েছে। অনেকে বলে যে হাঁসনাহানা গাছ, এসব গাছগুলো লাগালে নাকি সাপ আসে। তো আমি সত্যি বলছি, সাপের দেখা পাইনি। হাঁসনাহানা গাছের জন্য কোনো সাপ আসে না। এ যদি সাপ আসে সেটা আশেপাশে জঙ্গল আছে, সেই জঙ্গলে এমনিই সাপ থাকে, তারা এমনিই থাকে। হাঁসনাহানা গাছে গাছের গন্ধ শুকে যে চলে আসবে সেটা কোনো ব্যাপার নয়। আমি তো লাগিয়েছি, আমার হাঁসনাহানা গাছের কোনো গন্ধ আসেনি। আমি বুদ্ধ জুঁইও লাগিয়েছি, বুদ্ধ জুঁইয়ে প্রচণ্ড ভালো গন্ধ। তো যাদের বুদ্ধ জুঁই আছে তারা তো নিশ্চয়ই জানেন, আর যাদের নেই এই গাছগুলো লাগান। কামিনী ফুলের গাছ লাগিয়েছি, কামিনী ফুলের গাছ অবশ্যই আমি ছাদে লাগিয়েছি, টবে, ছাদের টবে। তো আমার আর একটা বাগান আছে অন্য বাড়িতে, সেখানেও আমার কুড়ি বছর গাছ আছে, কামিনী ফুলের গাছ। তো গাছটা এত দুর্দান্ত কামিনী ফুলের গন্ধ ছাড়ে পুরো ওটা, কিন্তু এইগুলো তো সব কামিনী ফুল তো গ্রীষ্মকালের ফুল, তো ওই জন্য কামিনী ফুল আমাদের ওগুলো গ্রীষ্মকালে আমাদের এরিয়াতে, আমার অঞ্চলে, আমার সামনাসামনি একটি বড় কামিনী ফুলের গাছ আছে। তো সেটা থেকে আমার বাড়িটা বেশ খানিকটা দূর, কিন্তু সন্ধেবেলার দিকে জানলা খোলা থাকলে এত সুন্দর গন্ধ আসে যে বলার কথা না। আর এখানে আমি এই একটা স্ট্রাকচার বানিয়েছি, এখানে অপরাজিতা গাছকে আর রাখি ফুলের গাছকে ধরিয়ে দিয়েছি। তো দেখা যাক দুজনেই ভাই ভাই হয়ে উঠছে। আর এই যে আমি বলছিলাম না, আমার জঙ্গলে, পাশের জঙ্গলেই হচ্ছে যে এই যে কারি পাতা গাছ, এত কারি পাতা গাছ হয়েছে যে বলার কথা নয়। তো লোকে একটা কারি পাতা গাছ লাগাতে পারছে না, আর আমাদের এখানে জঙ্গলে জঙ্গলে কারি পাতা গাছ প্রচুর হয়। কিছু করার নেই, জঙ্গলে যদি এত গাছ হয় সব তো আর রেখে দেওয়া সম্ভব নয়, একদিন না একদিন জঙ্গল পরিষ্কার করে আর তুলে ফেলে দেয়। তো এই যে ওপরে চলে এলাম আমার ছাদের বাগানে। আমার ছাদ বাগানে যত আমি ফুলের গাছ লাগিয়েছি, বেশিরভাগ ফুলের গাছই আমার ছাদ বাগানে আছে। প্রথমেই দেখালাম আমাদের একটা মানে ডবল ইয়ের জবা, তারপরে দেখালাম আমাদের রাধা চূড়, কৃষ্ণচূড়া, আর এদিকে ওপরে একবারে টপ ছাদে অ্যালামন্ডা, এগুলো প্রচুর প্রচুর পরিমাণে। আর এই জবার কালারটা দেখুন কি দুর্দান্ত করে মিষ্টি কালার, এটা এটা আমি লাগিয়েছি একেবারে আমার ছাদের টপ ছাদে লাগিয়েছি। আর করবি একে তো বলার কথা নয়, তো প্রচুর ফুল দিচ্ছে। আর এখানে ফুল ধরে গেছে হচ্ছে ইয়ে কামরাঙা, কামরাঙা গাছে আমার ফুল এসেছে, প্রচুর প্রচুর ফুল এসেছে। দেখা যাক কতগুলো কামরাঙা হয়। আর আমড়া গাছে কিন্তু এখনও আমড়া ধরেনি, আমড়া গাছ বড় হয়ে যাচ্ছে, দেখা যাক সামনের বছর মনে হয় ধরে যাবে। আর এখানে আমার পাথর মানে কাগজ ফুলের গাছ আছে। এই, এই কালারটা কি দুর্দান্ত কালার দেখুন, এই কালারটা আমার খুব শখ করে কিনে এনেছি। এটা একদম টপ ছাদের মাথায় দিয়েছি। এখানে স্থলপদ্ম, এটা সিঙ্গেল স্থলপদ্ম পিঙ্ক কালারের। একবার বাগান ছাদ ঘুরতে ঘুরতেই অনেক সময় চলে যায়। এর প্রত্যেকটাই যে আমি উঠে পরে দেখি যে কোন গাছ শুকিয়ে গেছে, কোন গাছ কী হয়েছে। আর এখানেও দেখুন সাদা মানে সুন্দর একদম পুরো ভরাট হয়ে আছে আমার বাগানটাতে, এত ভালো লাগে বলার কথা নয়। আর এখানে আমার হয়ে গেছে, এই আবার কবে ফল দেবে জানি না, তো বড় হচ্ছে। আর আমি একটি ভিডিওতে দেখলাম এই সাইড থেকে যেগুলো বেরোচ্ছে সেগুলো কেটে দিলে গাছটা খুব সুন্দর হবে। তো ভিডিওটা এবার আমি শেষ করছি। এতক্ষণ ধরে আমার বকবকানি শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।